Chitro Khoj চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য 2023 সালের decade of the dead মুভির গল্পটি নিয়ে এসেছি। তাহলে চলুন আমরা মুভিটির দৃশ্যটি শুরু করি। এই গল্পটি শুরু হয় জম্বি অ্যাপোক্যালিপসের 10 বছর পর এবং এখন যে অল্প কিছু মানুষ বাকি আছে তারা দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। একজন নিজেদেরকে সাইবারভালিস্ট বলে মনে করে এবং অন্যজন নিজেদেরকে সন্স বলে মনে করে, যারা জম্বি। এখন প্রথমে বেন ভাবে যে তারা অবশ্যই তার নিজের লোক, কিন্তু তাদের নৌকায় কালো পতাকা দেখে সে বুঝতে পারে যে না না, এরা সন্স, আমাদেরও তাদের সাথে লড়াই করতে হতে পারে। বেন তখন দ্রুত তার মেয়েদের অস্ত্র লুকিয়ে রাখে এবং বেন লক্ষ্য করে যে তারা তাদের নৌকায় একটি শ্বেতাঙ্গ ছেলেকে বন্দি করে রেখেছে এবং তারপর যখন তারা বেনকে আক্রমণ করতে যাচ্ছে তখন জলে লুকিয়ে থাকা টুইটারটি তাদের আক্রমণ করে। বেন এবং ইচালও তাদের আক্রমণ করে এবং তারপর তারা জানতে পারে যে এই ছেলেটির নাম রেমি। সে রেমির জীবন বাঁচিয়েছিল, তাই সে রেমির দলের লোকদের কাছ থেকে পুরস্কার পাবে। তাই এই লোকেরা তখন রেমির দ্বীপে বোন রেমির সাথে দ্বীপের একটু ভেতরে তাদের দলের নেতার নাম জেমস, যে সহজেই টুইটার এবং রিচেলকে লক্ষ্য করে এবং বলে যে এভাবে লুকানোর দরকার নেই, সামনে এসো, আমাদের কাছ থেকে তোমার কোনো বিপদ হবে না। তারপর তারা সামনে আসে এবং তারপর সে বলে যে কোনো প্রশ্ন নেই, আমি তোমাকে চিনতেও পারি না। কিন্তু সে বলে যে না, আমি তোমাকে কোথাও দেখেছি, অপেক্ষা করো, আমাকে মনে করিয়ে দাও। তারপর সে তার মনের উপর আরও কিছুটা চাপ দেয়। সে বলে হ্যাঁ, আমি তোমাকে কোথাও দেখেছি। বান এবং টুইটার এটি খুঁজে পায় না নিরাপদ, কিন্তু রিচেল তার বানের নাম শুনে একটু আবেগপ্রবণ হয়ে পড়ে, তাই সে যেতে রাজি হয়। এখন গিওনা বানের সাথে একা থাকতে পারে না, তাই সে এবং টুইটারও তার সাথে যায় এবং তারপর নিজেদের বাঁচানোর জন্য একটি দেয়াল এবং রাম তৈরি করে। তারা বিদ্যুতের জন্য সোলার প্যানেলও ব্যবহার করে। তারপর তারা বানের পুরস্কার তাকে দেয় এবং রিচেলের বানের জিনিসপত্রও তারা তাকে দেয়, যার থেকে রিচাল একটি লকেট খুঁজে পায় যা সে তার বানের কাছে দিয়েছিল। এইসব দেখে রিচাল খুব আবেগপ্রবণ হয়ে জেমসকে জিজ্ঞাসা করে যে আমার বোনের কি হয়েছে। সে বলে যে গত 2 বছর আগে সে এই জায়গা ছেড়ে চলে গিয়েছিল এবং বলেছিল যে আমি অবশ্যই ফিরে আসব। এবং তারপর রিচালের পাশের বন্ধুরা এই লোকেরা একসাথে খায় এবং উপভোগ করে, কিন্তু পরের দিন সকালে বিস্ফোরণের শব্দ শোনা যায়। জেমস বলে যে মনে হচ্ছে সন্স বিস্ফোরণ ঘটিয়েছে, তারা আমাদের দেয়াল ভেঙে দিয়েছে, ঘুষপতিরা নিশ্চয়ই আসছে, তাদের সংখ্যা বেশ বেশি। কিন্তু বান মনে করে না যে এটি ঠিক। বান এবং টুইটারও তাদের সাথে যায়, কিন্তু ইচাল রেমির সাথে এখানে থাকার সিদ্ধান্ত নেয়। বন্ধুরা যেদিক থেকে বিস্ফোরণের শব্দ আসছিল সেখান থেকে তারা সেই দিকে এগিয়ে যায় এবং তারা দেখতে পায় যে অনেক জম্বি আসছে, তাই তারা ট্রিগারটি টেনে দেয় এবং মাটি থেকে একটি তার বেরিয়ে আসে এবং বৈদ্যুতিক শক লেগে অনেক জম্বি মারা যায়। এখানে রিচাল জেমসের একটি বাক্সে অনেক ছবি খুঁজে পায়, যেখানে তার বোন স্ট্যাসির একটি ছবিও রয়েছে। এটি শুনে রিচাল হতবাক হয়ে যায় এবং বলে যে তোমরা সবাই পাগল।
সে সন্সের সাথে আইল্যান্ড কন শেয়ার করে। তারপর একটি জম্বি এসে জানালা দিয়ে হাত ঢুকিয়ে রেমিকে ধরে। তারপর রেমি টেবিলে রাখা ছুরিটি তুলে নেয় এবং সেই জম্বিকে হত্যা করে। এরপরে সে রিচালকে বলে যে সন্সের মাথা গ্রিনার এবং তোমার বোনকে অপহরণ করা হয়নি, তবে সে গ্রিনারদের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত এবং তার সন্তানের মা হতে চলেছে। এটি শুনে রিচাল হতবাক হয়ে যায় যে এটি সত্য নয়। তারপর কোনোভাবে রিচাল পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু রেমি জম্বিদের হাতে ধরা পড়ে, যারা তাকে ছিঁড়ে ফেলে এবং তাকে খেয়ে ফেলে। এখানে জেমস তার লোকদের সাথে ধীরে ধীরে জম্বিদের হত্যা করে। উভয় পক্ষের কয়েকজন লোক মারা যায় এবং তারপর অনেক কষ্টে সে তার ছুরি বের করে জম্বিকে ছুরিকাঘাত করে এবং মেরে ফেলে। এখানে বেন এবং টুইটার একটি পুরানো বিমানের ভেতরে কোলা বারুদ আনতে যায়। তারপর একটি জম্বি টুইটারকে পিছন থেকে তার কাঁধে কামড় দেয়। এখন বন্ধুরা, টুইটার রিচালের কাছ থেকে এটি গোপন করতে এবং তাকে না বলতে বলে এবং যখন তারা দুজনেই রিচালের সাথে দেখা করে, রিচাল তাদের বলে যে এই পুরো দ্বীপটি সোনায় ভরা। জেমস ইতিমধ্যে বলেছিল যে আমি স্টাকির বোন এবং সেই কারণেই সে আমাদের উপনিবেশে আক্রমণ করেছে। দেখো, তোমরা আমাকে ভুল বুঝতে পারো, কিন্তু এটাও মনে রেখো যে তোমরা নির্দোষ নও, তোমরা এখনও বেঁচে আছো। এই বিষয়টি স্পষ্টভাবে এর অর্থ তুমি বেঁচে থাকার জন্য অনেক পাপ করেছো। ওই বাবারা সেখানে মানুষ রেখে গেছে। আমরা পুরো এলাকা উড়িয়ে দেব, কিন্তু এর জন্য আমাদের রিচালকে টোপ হিসেবে ব্যবহার করতে হবে। তোমার বোন সেখানে প্রধান পুরোহিত, কিন্তু বোন এমন পাগলামির জন্য প্রস্তুত নয় এবং তারপর জেমস এবং তাকে তাদের অস্ত্র ইত্যাদি খুলে ফেলতে হবে, যার কারণে জেমস রাগে চিৎকার করছে যে আমি তাদের ছেড়ে যাব না। তারপর জেমস তাকে ব্যাখ্যা করে যে তুমি এখনও চিৎকার করছো, দেখো আগামীকাল তুমি আমাকে ধন্যবাদ জানাবে। তারপর সে পুরো সত্য বলে, আমরা তাকে এগিয়ে যেতে বলছিলাম, কিন্তু তার পরিবার হারানোর বেদনা তাকে ভেতরে ভেতরে খাচ্ছিল এবং একদিন সে নিজেকে গুলি করে। আমরা তাকে বাঁচিয়েছিলাম, কিন্তু সে কোমায় চলে গেল। টেসিও আমাদের সাথে থাকতো, যে খুব ধার্মিক এবং ভালো মেয়ে ছিল। সে তারপরে বাজে কথা বলতে শুরু করে, যার সাথে আমরা মোটেও একমত ছিলাম না, কিন্তু সে স্টেসিকে তার কথার ফাঁদে ফেলে এবং একদিন তারা দুজনের সিদ্ধান্ত নেয় যে আমরা আমাদের নিজস্ব পরিবার শুরু করব। আর সে আরও বলল যে আমরা এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু এই দ্বীপে আমাদেরও কোনো সমস্যা হয়নি, তাই আমরা অনুমতি দিয়েছিলাম। কিন্তু তুমি কি জানো সে সেখানে কি করেছিল? ওই লোকেরা জম্বিদের পূজা করতে এবং তারা তাকে বলেছিল যে দেখো, এটা তোমার বোন, যদি তুমি চাও যে সে বেঁচে থাকুক বা মরুক না কেন, তাহলে আগামীকাল সকালে আমাদের 20টি নৌকা সমুদ্র সৈকতে ফিরিয়ে দাও, যাতে আমরা এখান থেকে চলে যেতে পারি, না হলে আমরা তোমার বোনকে বোমা মেরে উড়িয়ে দেব। এত বছর পর আবার রিচালের বোন তাকে বোঝায় যে তোমারও আমাদের অংশ হওয়া উচিত। গর্ন আমাদের একটি উপায় দেখিয়েছে, তুমিও আমাদের সাথে যোগ দাও। তারপর সে জম্বি হওয়ার সুবিধা গণনা করে। দেখো, কাউকে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হতে হবে না, কিন্তু এই ঘটনাটি বিজ্ঞানের সকল মানুষকে ভেঙে দেয়। এটি আমাদের সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি দেয়। কাজ করার বা কিছু করার চিন্তাও নয়, কিন্তু ইচাল তাতে রাজি হয় না। সে তার বোনকে বোঝায় যে এই লোকেরা পাগল, আমরা মানুষ, আমাদের স্বাধীন ইচ্ছায় বেঁচে থাকার অধিকার আছে। অন্যদিকে বন্ধুরা অনেক জম্বি ব্যানের খাঁচায় আক্রমণ করতে শুরু করে, কিন্তু খাঁচাটি বন্ধ থাকে কারণ এটি নিরাপদ। তারপর টুইটার একটি জম্বিকে চাবি দেখায়। সে জালের সাহায্যে খাঁচার ভিতরে তার হাত ঢুকিয়ে দেয় এবং তারা উভয়ই এখনও তাদের বক্তব্য প্রমাণ করতে চায়। রিচাল বলে যে এইসব ভুল, এই পরিবেশে তুমি তোমার ভবিষ্যৎ সন্তানদের কিভাবে বড় করবে। তারপরে স্টেগি বলে যে আমি আমার সন্তানদের চিরন্তন উপহার দিচ্ছি এবং সেখানে কিভাবে পৌঁছাতে হবে সে সম্পর্কেও একটি ইঙ্গিত রয়েছে। তারপর কি হলো বন্ধুরা, তাদের তৃতীয় সঙ্গীকে বাঁচাতে তারা দুজনে একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে গ্রিনারের তালায় পৌঁছায়, যেখানে অনেক স্পিকার রয়েছে, যেখানে গ্রিনারের বক্তৃতা দেওয়া হয়। তারপর তারা দুজনে রাত পর্যন্ত লুকিয়ে থাকে এবং রাতে যখন প্যারাডাইসের নিরাপত্তা কম থাকে তখন তারা দুজনে গোপনে নিরাপত্তা রক্ষীদের একে একে হত্যা করে। অন্যদিকে গ্রিনার জেমসকে হত্যা করেছে এবং তার সঙ্গীকে টুকরো টুকরো করে খাচ্ছে। সে তার পরিবারকেও এটি খাওয়ায়। তারপর তুমি যত খুশি খেতে পারো। তারপর গ্রিনার বলে যে না না, যদি আমরা তোমাকে হত্যা করি তাহলে তোমার আত্মা চলে যাবে এবং তোমার নিঃশ্বাস বিষে পরিণত হবে। এই কারণে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো। আর আগামীকাল সকালে যখন এই আশীর্বাদ অবশেষে আসবে, গ্রিনার একটি প্লেটে জেমসের মাংসের টুকরো পরিবেশন করে এবং রিচাল এটি দেখে বমি করে। এরপরে গ্রিনার এবং স্টাকি রিচেলকে অমর করার জন্য একসাথে একটি অনুষ্ঠান করে। তারপর টুইটার তাদের আক্রমণ করে। সে জিজ্ঞাসা করে তোমরা কে? সে বলে যে আমি একজন অ্যাকোলাইট, আমি উপরে ওঠার প্রস্তুতি নিচ্ছি। আমরা কাটছি, খাচ্ছি এবং এভাবেই আমরা সিন্দিকি পাই। অর্থাৎ বন্ধুরা, এরা আসলে জম্বি ছিল না, অর্থাৎ টুইটার যা এখনও জম্বি ছিল না। এরপরে সে রিচেলের সাথে দেখা করে। সে খুব ভয় পায়। সে বলে যে গ্রিনারের সাথে সবাই বেঁচে আছে, কিন্তু বেন তাকে সাহস রাখতে বলে। দ্বিতীয়ত টুইটারের পেটে গুলি লাগে, কিন্তু তবু সে হাল ছাড়ছে না। কিন্তু টুইটার গ্রিনারের কথা শুনতে পাচ্ছে না। সে পিনটি বের করে সেখানে নিজেকে বিস্ফোরিত করে, যার ফলে সে সমস্ত জম্বিদের সাথে মারা যায়। কিন্তু হ্যাঁ, গ্রিনার এবং স্টাকি রক্ষা পায়। বেন এবং রিচাল খুশিতে সেই টাওয়ারে ফিরে যায়, যেখানে গ্রিনারের বোন এই জিনিসটি দেখতে পাচ্ছে না এবং সে তার নিজের স্বামীকে পিছন থেকে আক্রমণ করছে। শেষ পর্যন্ত বেন তাকে গুলি করতে চলেছে, কিন্তু গ্রিনারের মুখে কোনো ভয় নেই। সে বলে, আমাকে গুলি করো, আমার কিছুই হবে না। কিন্তু বেন লক্ষ্য করে। তারপর পরের দিন সকালে আমরা দেখতে পাই যে বেন এবং রিচেল একেবারে নিরাপদ। এর সাথে সাথে রিচেল তার বেন স্টাকিকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছে এবং এই লোকেরা আরামে নৌকা ছেড়ে চলে যায় এবং এরই সাথে সাথে এই ছোট সিনেমাটিও শেষ হয়। বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।